আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় এটা বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। সূরা আল বাকারা আয়াত পঁয়তাল্লিশ। সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো। তাহলে নামাজের পাশাপাশি আল্লাহ তাআলা ধৈর্যের কথা এখানে বলেছেন যে তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্যের পাশাপাশি সালাতের মাধ্যমে সাহায্য চাও। তাহলে আমরা বর্তমানে যদি এই কথাকে যদি আমরা বিশ্লেষণ করি আমাদের বর্তমান প্রেক্ষাপটের সাথে, যে আমরা দুনিয়াতে সফলতা পাওয়ার জন্য কোনো ব্যবসা বাণিজ্য করি অথবা কোনো চাকরি করি অথবা কোনো সার্ভিস দিই, কোনো কাজ করি, তাহলে আমরা সব জায়গায় শুনতে পাই, আমরা সব জায়গায় একটা কথাই শুনতে পাই, তোমরা ধৈর্য ধরো, ধৈর্য ধরো। হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আমরা একটা ধৈর্যের কথাটা শুনি। তাহলে বলছে আবার একটা কথা আছে যে লেগে থাকলে বাগই হয়। তাহলে আমরা আমাদের পারিবারিক জীবনে হোক, ব্যবসায়িক জীবনে হোক, চাকরি জীবনে হোক, এমন কোনো জায়গায় নেই যেখানে ধৈর্যের গুরুত্ব নেই। ধৈর্য অবশ্যই আমাদেরকে ধরা লাগে। তাহলে ধৈর্য ধৈর্য যদি আমাদের ভিতরে আমরা যদি প্রতিষ্ঠিত করতে পারি, ধৈর্য যদি আমরা ধরতে পারি, তাহলে আমরা দেখা গেছে ব্যবসা বাণিজ্যেও সফল হব, তারপর হচ্ছে পারিবারিক জীবনে সফল হব। যে আমাদের হয়তো পরিবারে আমাদের স্ত্রী থাকে, ছেলে মেয়ে থাকে, হ্যাঁ, তাদের ব্যাপারে আমাদেরকে ধৈর্যের কথা বলা হয়েছে যে আমরা যদি কোনো একটা আচরণে বারবার রাগ করে ফেলি, ছেলে মেয়েদের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করি, তাদেরকে বোঝানোর চেষ্টা না করি, ধৈর্য না ধরি, হ্যাঁ, সামান্য কথাতে রেগে যায়, তাহলে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যায়। তা আমরা যদি কোনো চাকরির ক্ষেত্রে অথবা ব্যবসার ক্ষেত্রে আমরা একটা এই ব্যবসা করবো না সেই ব্যবসা করবো, দুই দিন এইটা করি দুই দিন ওইটা করি, হ্যাঁ, তাহলে আমাদের কি হয়, আমাদের কোনো একটা কাজে আমরা যদি স্থির না করতে পারি, নিজেকে ধৈর্য ধরতে না পারি। যেমন আমরা সবাই জানি এখন বর্তমান বিশ্বে অ্যামাজনের মতো একটা কোম্পানি, বর্তমান বিশ্বের শীর্ষধনী অ্যামাজনের অ্যামাজনের মালিক, তাহলে তিনিও একটানা দশ বছর প্রফিট করেন নাই। কল্পনা করা যায়, ওনার ব্যবসায় একটানা দশ বছর তিনি প্রফিট করেন নাই, তিনি শুধু নিজে কোম্পানিকে প্রতিষ্ঠিত করেছেন।
তাহলে আমি যদি বাস্তবিক প্রেক্ষাপটে যে উদাহরণগুলো দিয়েছি ধৈর্য জিনিসটা বোঝার জন্য, যে আমরা যদি বারবার এক জিনিস থেকে এক জিনিসে সুইচ করি, তাহলে আমরা আমাদের আর ধৈর্যটা থাকলো না। যে আমরা যে ভাত খাই, আমরা ভাতটা ভাতটাও সেখানে ধৈর্য ধরা লাগে, কষ্ট করা লাগে। হ্যাঁ, আমরা যে হাত ভাতটা যে আমাদের প্লেটে আসবে, প্লেটে আসা পর্যন্ত সে কতগুলো স্টেপ পার করে আসে সেগুলো আমরা সবাই জানি। এরপরে যখন প্লেটে আসে তখন আমরা হাত দিয়ে তুলে মুখে হা করে তারপরে চাবাইতে হয়। এখানেও ধৈর্য ধরা লাগে, যে আমরা শুধু হাতে নিলাম, মুখে দিলাম, খেয়ে ফেললাম, মানে ভিতরে ঢুকে গেলাম এমন না। তাহলে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্য ধরা লাগে। তাহলে এখানে আল্লাহ তাআলা বলেছেন যে ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা সবরের সাথে সালাত, সবর এবং সালাতের সাথে তোমরা কি করো, ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। তাহলে সালাত এমন, নামাজ এমন একটা জিনিস, নামাজ এমন একটা জিনিস যেটা আল্লাহ তাআলা আমাদেরকে ফরজ করে দিয়েছেন, যেটার হিসাব সর্বপ্রথম আখিরাতে নামাজের হিসাবে নেওয়া হবে। তাহলে আমরা যদি নামাজ এমন একটা ইবাদত যেটা প্রতিদিন পাঁচ ওয়াক্ত আমাদের জন্য ফরজ করা হয়েছে মৃত্যু পর্যন্ত, এমন কোনো দিন নেই যে আমাদের জন্য নামাজ আমাদের কি পড়া লাগবে না। অ্যাজ এ মুসলিম হিসাবে আমাদের জন্য নামাজ অবশ্যই অবশ্যই করণীয়। তাহলে নামাজের ভিতরে ধৈর্য লাগবে। তাহলে আমরা যদি দুনিয়ার প্রেক্ষাপট বুঝি যে ধৈর্য লাগবে, ধৈর্য না হলে হবে না, ব্যবসা বাণিজ্য হোক, ছেলে মেয়েদের ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, হ্যাঁ, তারপর হচ্ছে স্ত্রীর ক্ষেত্রে হোক, সব জায়গায় সফলতার ক্ষেত্রে হোক, আমরা যদি নিজেকে সফলতার শিখরে উঠাতে চাই আমরা ধৈর্য ধরতে হবে। তাহলে এখানে আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে ধৈর্য ধরতে বলছে, ধৈর্য এবং নামাজের একই সাথে বলছে। তাহলে আমরা নামাজ এমন একটা জিনিস, দেখেন নামাজ এমন একটা জিনিস, এটা ধৈর্য যদি না থাকে তাহলে এটা কন্টিনিউ করা সম্ভব হয় না। আমরা এখন সবাই কি করি, আল্লাহ আল্লাহর কাছে কোনো কিছু একটা চেয়ে, কোনো একটা বিপদে পড়লে নামাজ পড়তে যাই, কোনো একটা কাজে, হ্যাঁ দেখা গেছে কোনো একটা দোকান উদ্বোধন করতেছে নামাজ পড়াচ্ছি, কোনো একটা আমাদের কোনো কেউ আত্মীয় স্বজন মারা গেলে আমরা কি করি, মারা যাওয়ার সাথে সাথে আমরা কি নামাজি হয়ে যাই। হ্যাঁ, আমরা একটা মানুষ মারা যাওয়ার পরে অথবা কোনো বিপদে পড়লে আমরা কি করি, নামাজের কাছে আসি, এরপরে নামাজ আমরা ভুলে যাই। এরপর আমরা শুধু শুক্রবার আমাদের মসজিদ শুধু কি হয়, পরিপূর্ণ হয়, শুক্রবার ছাড়া আমাদের নামাজের কোনো খবর থাকে না। তারপরে ঈদের এমন এমন মানুষ আছে ঈদের নামাজ শুধু দেখা যায়, এরপরে সারা বছর থাকে না। আবার এমন মানুষ আছে যারা ঈদের নামাজে পর্যন্ত যায় না, সুবহানাল্লাহ। তাহলে ধৈর্যর মাধ্যমে সালাত, তাহলে আমরা কি করলাম, ধৈর্য ধরতে পারলাম না। আল্লাহ তাআলা একটা পাঁচ ডেলি পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ করেছেন, তাহলে আমরা যদি এটাকে পরিপূর্ণভাবে আদায় করতে পারি, তাহলে আমাদের ধৈর্যের পরিচয় দিতে হবে এখানে। নামাজের মাধ্যমে আমরা যদি আল্লাহর কাছে সাহায্য চাইতে হয় তাহলে সেখানে ধৈর্য ধরতে হবে। তাহলে আপনি ব্যবসার ক্ষেত্রে আপনি একদিন করেছেন, দুই দিন বন্ধ রাখছেন, হ্যাঁ তিন দিন করেছেন, এক বছর করেছেন, এর পরের বছর আটটাতে চলে গেছেন, এক বছর করেছেন আটটাতে চলে গেছেন, হ্যাঁ যে কোনো ক্ষেত্রে আপনি শুধু ধৈর্য না ধরলে আপনার হবে না। তাহলে আমি আমরা যদি নামাজের মাধ্যমে আল্লাহ যে কথাটা বুঝাতে চেয়েছেন, নামাজের মাধ্যমে যদি আমরা আল্লাহর কাছে সাহায্য চাই তাহলে নিশ্চয় আল্লাহ এটা এখানে কোনো কিছু বেনিফিট রেখেছে। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত মন্দ এবং অশ্লীল কাজ থেকে মানুষকে দূরে রাখে। সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন। তাহলে এই সালাতটা যে ধৈর্য সহকারে পালন করতে বলেছেন আমাদের মুসলিমদেরকে, তাহলে এটার মধ্যে কি বেনিফিট সেটাও আল্লাহ তাআলা বলে দিয়েছেন। কি অশ্লীল এবং অন্যায় কাজ থেকে তোমরা দূরে থাকবে, রক্ষা রক্ষা পাবে। তাহলে আমরা সালাতটা ধৈর্য সহকারে করতে হবে যে আমি আজকে করলাম, পরশুদিন না করলাম, একদিন করলাম আরেকদিন না করলাম, তাহলে এটা কি হলো? আল্লাহর সাথে আমাদের ফসলের মতো হয়ে গেল, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ বলছে তোমরা তোমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ আমি ফরজ করে দিয়েছি, তাহলে তোমরা এক ওয়াক্ত পড়ো আর এক ওয়াক্ত পড়ো না, এরপর আমার কাছে সাহায্য চাও। আল্লাহ তো এভাবে বলে নাই। আল্লাহ বলছে যে তোমরা ধৈর্য সহকারে নামাজ পড়ো এবং প্রতিদিন তোমার তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। তাহলে আমরা এখন নিজেরাই নিজেদের কথা চিন্তা করি, আমরা কতটুকু ধৈর্য সহকারে নামাজ পড়তেছি এবং নামাজকে কতটুকু কায়েম করতেছি, জানার চেষ্টা করতেছি, বোঝার চেষ্টা করতেছি, এগুলো করতেছি কিনা, আমরা এটা থেকে কত দূরে আছি। আমরা শুক্রবার নামাজ পড়ে আসলাম, সারা প্রত্যেকটা দিন পাঁচবার যে আমাদেরকে ডাকতেছে এটা আমাদের কানের ভিতর, কানের ধারে কাছেও আসতেছে না, আবার আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতাম। আমরা এই শুধু সামান্য নামাজের ভিতরে ধৈর্য ধরতে পারতেছি না, আর পৃথিবীর সমস্ত কিছু অর্জনের জন্য আমরা ধৈর্য ধরি, তাহলে এগুলা আমরা তাহলে প্রকৃত ইমানদার নয়, প্রকৃতভাবে আল্লাহ তাআলার আদেশগুলা মেনে চলতে পারতেছি না। সূরা আল বাকারার একশো তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ যারা সবর করে তাদের সাথে আছেন। তাহলে আল্লাহ তাআলা কি সুন্দর করে উল্লেখ করে দিয়েছেন যে হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, যারা ধৈর্য ধারণ করে তাদের সাথে আমি আছি। আল্লাহ, এখন আমরা বলি আল্লাহ আমাদের সাথে নাই, আল্লাহকে কখন পাবো, কীভাবে পাবো? আল্লাহ সুন্দর করে বলে দিয়েছেন যে যদি যারা ধৈর্য ধারণ করে, যারা সবর করে তাদের সাথে আমি আছি। তাহলে আমরা এই একটা ইবাদতকে একটা ইবাদতকে আমরা যদি ভালোভাবে ধরতে পারি, যে ইবাদতের অনেক সুফল আমরা পেতে পারি, শুধুমাত্র ধৈর্য সহকারে সেটা করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যদি কন্টিনিউ করতে পারি, আমাদের জীবন থেকে অনেক অনেক পেরেশান, অনেক অনেক টেনশন, অনেক অনেক অশান্তি, হ্যাঁ, এগুলো চলে যাবে। তাহলে আমরা যদি নামাজকে যদি আঁকড়ে ধরতে পারি। এরপর আল্লাহ তাআলা বলেছেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন, নিশ্চয় তা বিনয়ী ছাড়া অন্যদের কাছে এটা কঠিন। তাহলে আমরা নামাজের কথা বললাম, ধৈর্যের কথা বললাম, যে আমরা যদি ধৈর্য ধরে নামাজ নামাজ পড়ি, তাহলে আল্লাহ তাআলা আমাদের আমাদেরকে অশ্লীল পাপ কাজ থেকে দূরে রাখবে, আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবে। এই আয়াতগুলো আমরা পড়লাম। কিন্তু এই নামাজটা তো সবার জন্য না, আল্লাহ তাআলা এটাই বলে দিয়েছেন। সবার জন্য না বলতে এটা না যে সবাই পড়তে, কারো কেউ পড়বে কেউ পড়বে না, এমন বিধান করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন যে এখানে যা বিনয়ী ছাড়া অন্যদের পক্ষে এটা কঠিন। তাহলে বিনয়ী বলতে এখানে বোঝাচ্ছে আল্লাহর কাছে মাথা নত করা। যে আমরা নামাজের মাধ্যমে নামাজের মধ্যে আমরা আল্লাহু আকবার বলি, মানে প্রত্যেকটা রাকাত, প্রত্যেকটা রাকাতে, প্রত্যেকটা সিজদা রুকুতে আমরা কি করি? আল্লাহু আকবার বলি। তা আল্লাহু আকবার মানে অর্থ হচ্ছে আল্লাহ মহান। আমি আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের কাছে, আল্লাহ তাআলার অস্তিত্বের কাছে আমি কিছুই না, আমি নগণ্য। সেই বিনয়ের কথা এখানে বলা হয়েছে যে আমরা যদি এগুলা নামাজের ভিতরে কি করতেছি, কি বলতেছি, কি পড়তেছি, এগুলো যদি আমরা বুঝি, তাহলে নম্র, আল্লাহর কাছে মাথা নত করা, আমার সৃষ্টিকর্তার কাছে আমি মাথা নত করবো। আমি আমি আল্লাহর সৃষ্টি, আমি সৃষ্টিকর্তার কাছে আমি মাথা নত করবো নামাজের মাধ্যমে। তাহলে আমি যদি নম্র হই, আমরা যদি বিনয়ী হই, তাহলেই আমাদের আমাদের কাছে নামাজটা সহজ হয়ে যাবে। যারা বিনয়ী না, যাদের মধ্যে নম্রতা নাই, যারা কঠিন হৃদয়ের অধিকারী, তাদের কি তাদের দ্বারা নামাজ সম্ভব না। তারা পাঁচ ওয়াক্ত নামাজ কন্টিনিউ করতে পারবে না, কারণ তাদের মধ্যে হিংসা, অহংকার, তাদের মধ্যে নিজেকে বড় বড় বাবা, নিজের অহংকারের কাছে তাদেরকে মানে অহং এমন পর্যায়ে চলে যায়, অহংকার করতে করতে তারা অন্য মানুষকে মানুষই মনে করে না। তাহলে বিনয়ী মানুষরা সব মানুষের সাথে একই রকম আচরণ করে, সবার সাথে সে সঠিক ব্যবহার করে, কাউকে বড় কাউকে ছোট মনে করে না। তাদের দ্বারাই শুধু নামাজটা সম্ভব। তাহলে বিনয়ী হতে হবে আমাদেরকে। আমাদের আমরা যদি বিনয়ী হই নামাজে, তাহলে আমরা নামাজটা কন্টিনিউ করতে পারবো। এমন এমন মানুষ দেখবেন নামাজের কথা বললে বলবে যে কি, আমরা কি তোমাদেরকে দেখে নামাজ পড়বো? আমরা তারপরে বলবো যে আমাদের এখন কাপড় চোপড় খারাপ, আমাদের কাপড় চোপড় ঠিক নাই, এই জন্য মানে উসুল্লাহ, বিভিন্ন কারণে বিভিন্ন উসুল্লাহ দিবে। তারা বিনয়ী হইতে চায় না। নামাজ পড়লে সেজদা দিতে হবে আল্লাহর কাছে, যে আল্লাহর সামনে আমি যাব, আল্লাহর কাছে বিনয়ী হব, সেজদা দিব, হ্যাঁ, মানুষ আমাদেরকে ছোট ভাববে, মানুষ আমাদেরকে বলবে যে এই তো মানে কিছু জানে না, সোজা, হ্যাঁ এইগুলো ভাববে। তারপরে নিজেকে জাহির করতে পারবে না এক জায়গায়, হ্যাঁ এগুলোর কারণে নম্র ভদ্র যদি না হয়, বিনয়ী যদি না হয়, তাহলে আমাদের ব্যাপার আমরা কি করতে পারবো না, নামাজটা কন্টিনিউ করতে পারবো না। আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন যে নামাজটা আমরা কি করতে পারবো না, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি আমরা যত্নশীল হতে পারবো না। আসুন আমরা নামাজের মাধ্যমে ধৈর্য সহকারে নামাজ পড়ে আমরা যেন বিনয়ী হইতে পারি, যেন আমাদের জন্য নামাজটা কঠিন না হয়, সহজ হয়ে যায়, যেন আল্লাহ আমাদের সাথে থাকেন। যে আল্লাহ যদি আমাদের সাথে থাকেন তাহলে কিছুই নাই, পৃথিবীর কিছুই আমাদের দরকার নাই। তাহলে আমরা যদি নামাজটা কন্টিনিউ করতে পারি, কায়েম করতে পারি, আমরা যদি নামাজটা ভালোভাবে কায়েম করতে পারি, তাহলে নিশ্চয় আল্লাহ আমাদের সাথে থাকবেন। আমরা অন্যায় অবিচার থেকে, পাপাচার থেকে দূরে থাকতে পারবো, অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারবো। ইনশাআল্লাহ আমরা আল্লাহর রহমতের ভাগীদার হতে পারবো, জান্নাত লাভ করতে পারবো। আসুন আমরা সবাই নামাজের প্রতি যত্নশীল হই, নম্র বিনয়ী হই, আল্লাহর রহমতের ছায়াতলে আমরা যেন স্থান পাই, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।